সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আচ্ছা, এটা এটা তার একটা
আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন এক অদ্ভুত জিনিস, এটা কি আর বিস্তারিত অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো। তো দেখতেই পাচ্ছেন চারটা বাঁশ দিয়ে উপরে খড়ি রাখা হচ্ছে, খড়ি, হ্যাঁ মানে শুকনা ডালপালা রাখা হচ্ছে। এটা কেন রাখা হচ্ছে, কি জন্য রাখা হচ্ছে, তো বিস্তারিত আমরা এখানকার একজনের কাছ থেকে শুনবো। হ্যাঁ সফল, এটা কি জন্য রাখা হচ্ছে বা কেন রাখা হচ্ছে?
হ্যাঁ, এটা হচ্ছে না ঈদের আগের দিন রাতে যখন চাঁদ দেখা যাবে, এটাতে আগুন লাগিয়ে দিয়ে মানে একটা উৎসব আর কি।
হ্যাঁ, উৎসব নাকি?
হ্যাঁ, এটা একটা আনন্দ, এই আনন্দটাই হবে এটার জন্যই মনে করো।
আচ্ছা আচ্ছা দর্শক আপনারা শুনতেই পেলেন, এটা মানে চাঁদ যখন উঠবে তখন আগুন লাগিয়ে দিয়ে এরা একটু আনন্দ করবে। আমরা আরো একজনের কাছে যাব, তার একটু মতামত শুনবো। কিছু মতামত কা? ঠিক আছে। আচ্ছা ভিউয়ার্স, আমরা দেখতেই পাচ্ছেন, দেখেন কত ডালপালা খড়ি, মানে কি একটা পরিশ্রম করছে হ্যাঁ এটা তৈরি করতে।
সাত দিনের পরিশ্রম,
তো এখানে দেখতে পাচ্ছেন অনেকজন ছেলে পেলে আছে, আর এখন এখন দেখতে কমই আছে, হ্যাঁ এখন অত বেশি নাই। একটু পরে বলতে যখন সূর্য অস্ত যাবে তারপরে দেখবেন যে এখানে আরো অনেক ছেলে পেলের সমাগম। তো আমরা আরো একজনের কাছ থেকে শুনবো যে অনেক পরিশ্রম করতেছে এটার উপর, এই যে খড়ি নিয়ে এনে রাখতেছে, হ্যাঁ তো এটা তৈরি করে তারা কতটা আনন্দিত হয় তার মুখ থেকে শুনবো। হ্যাঁ মুগ্ধ,
আমরা এটা প্রতি বছর করে অনেক আনন্দিত হই।
আচ্ছা এটা একটা উৎসব না, মানে ঈদের ঈদের আনন্দটা একটু বাড়ানোর জন্য নাকি?
আমাদের এটা একটু উৎসব। হ্যাঁ, ওই জন্য আমরা ওই জন্য আমরা প্রতি ঈদে এগুলো
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা শুনতেই পেলেন, ঈদের আনন্দটা একটু বাড়ানোর জন্য এটা ছেলে পেলেদের কাজ। তো দেখেন এখানে কিন্তু খরচ হয়েছে অনেক, হ্যাঁ যেমন দেখেন চারটা বাঁশ, আবার লোহা মেরে মেরে লাগাইছে, দেখেন কত বড়, দেখেন
ছয় ইঞ্চি লোহা, ছয় ইঞ্চি,
না
কয় ইঞ্চি লোহা,
ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি
ছয় ইঞ্চি লোহা,
হ্যাঁ, তিনশো টাকা লোহার ঘোড়ার তার আছে।
কোনে আছে।
তিনশো টাকা লোহার তার আছে নাকি?
আর বাঁশ তো বাদই, বাঁশ তো চারটায় মনে করো ছয়শো সাড়ে ছয়শো টাকা পরিশ্রম বাদ।
আচ্ছা যাই হোক, পরিশ্রম বাদ নাকি, মানে শুধুমাত্র আনন্দের জন্য এত টাকা খরচ।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ মানে এই খরিদা তো অনেকদিন ভাত রান্না করাও হবে।
ভাত রান্না হবে।
হ্যাঁ ঠিক আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন জায়গাটা দেখুন, হয়তো অনেকে চিনতে পারেন যারা আশেপাশে আছেন, আর অনেকে চিনতে পারেন। ঠিক পুকুর পাড়ে, হ্যাঁ দেখেন পুকুর পাড়ে আশেপাশে ধানি জমি আছে, হ্যাঁ সুন্দর একটা পরিবেশ। তো আরো বিস্তারিত আপনাদের মাঝে সময় মতো তুলে ধরবো, তো আরো বিস্তারিত জানতে অবশ্যই ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।